এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম আর সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে। তো এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, কিসের প্যান্ডেল কিছু কি গেস করতে পারছো? তো কোথায় যাই না যাই কন্টিনিউ পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও, আর দারুণ হতে চলেছে আজকের ব্লগটা, ছোট্ট একটা minivlog। তো আমরা যাচ্ছিলাম আজকে পাহাড়ের সাইডে, পাহাড়ের সাইডে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের বলবো। আর দেখো আজকে কিন্তু
সো গাইস, আমরা চলে এসেছি দেখো আমাদের বাস স্ট্যান্ডের পাশে, মানে ওই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাসের স্ট্যান্ড, সাফারি স্ট্যান্ড ওইদিকে। তো আমরা যাচ্ছি এক জায়গায়, এই যে তিনজনে মিলে। তো কোথায় যাচ্ছি চলো যাই আগে, তারপরে শেয়ার করবো। আহ লাগে, সরি,
একটু হালকা বৃষ্টি হয়েছিল, তাই জন্য রাস্তায় জল জল। আর এইদিকে কিন্তু আমরা চলে এসেছি ভগবানের কাছে, আর রাধাকৃষ্ণ ঠাকুর কি সুন্দর সাজিয়েছে, দারুণ।
তো দেখো নেপালিদের প্রোগ্রাম, মানে পুরাণ নাম বলে না, পুরাণ বলে আর কি। তো ওখানে এসেছি। আর দেখো ঠাকুরগুলো কি সুন্দর।
ফাইনালি আমরা এখানে চলে এসেছি পুরাণ, মানে আমাদের মধ্যে এরকমটাই বলে, কীর্তন বলে যেটাকে, ওরা পুরাণ বলে। তো আমাদের থেকে অনেকটা নিয়ম আলাদা, কারণ নেপালি তো আলাদাই হবে। তো যাই হোক, এখানে ওরা টাইম টাইম এসে ভগবানের প্রার্থনা করে। আর আমরা যেরকম কীর্তন হয় 4 দিন বা 2 দিন কন্টিনিউ থাকে। তো যাই হোক, আমরা একটু বসেছিলাম, এসে দেখি ফাঁকা, সেরকমও জানা ছিল না আমার। তারপরে ফাঁকা দেখছি, চা কফি খেয়ে নিলাম, এখানে চা কফি দিচ্ছেই, কফি খেয়ে নিলাম। আর অতটাও জানা ছিল না কোন কোন টাইমে হয়। তারপর সবাই বলছিল প্রসাদ খেতে, এটা সেটা করতে, তো বলছিল কালকে টাইম মতো আসতে। তো যখন এসেছি সন্ধ্যাবেলা শুরু হয়েছে এলো কীর্তন, ওটা না শুনে যাই কোথায়, একটু বসেছিলাম। তারপর একটু পাহাড় ঘুরে এসে কীর্তনটা শুনেই নিলাম শেষমেশ। দেখো খুব সুন্দর হচ্ছে কিন্তু, এখন হবে সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতির পরে আমরা চলে যাবো বাড়ি। অনেকটা আগে এসেছি যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, এখন 7:30টার মতো বাজে। আমরা এসেছিলাম ওই 4টা 5টার দিকে, পাহাড় ঘুরলাম, একটু বসলাম, কীর্তনটা শুনেই যাব। আর দারুণ সুন্দর কিন্তু কীর্তন শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু কাপড় দেইনি মাথায়, পরে শেষমেশ আমার চুন্নিটা কাপড় দিয়ে নিলাম। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। আর কীর্তনগুলো তো দারুণ লাগে, তোমাদের আমি অ্যাড করতে পারলাম না, তোমরা তো জানো ইউটিউবের একটা নিয়ম আছে, ওই অনুযায়ী তোমাদের আমি ভয়েসটাই দিয়ে দিলাম। আর কীর্তনগুলো মানে কি বলবো, এত মানে সুন্দর, শুনতে ভালোই লাগছে যারা বুঝে তাদের কাছে। তো যাই হোক, আমাদেরও একটা ধর্ম আছে, ওদেরও ধর্ম আছে, ওদের ধর্মটা ওরা পালন করছে, আমরাও এসছি। আর এখানে কি বলতো, নেপালি বাঙালি বলে কিছু হয় না, মানে এদেরটাই আমরা যাই আর আমাদেরটাই ওরা আসে, প্রসাদ খায়, বসে শুনে, বুঝতে যদিও একটু অসুবিধা হয় তবুও। তারপরে বাড়ি এসে কিন্তু একটু খিচুড়ি খাচ্ছি, আজকে যেহেতু শনিবার নিরামিষ।